ওই যে চিম্বু চলে এসছে। খাবার খাবি তো চিম্বু?
খাবি? আয় দেখ এবার অবস্থা দেখবি।
পড়বি রে, ইস। বেলটা পরে নিও। Come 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 বেটু কাম, বেটু কাম, বেটু কাম, বেটু কাম, বেটু কাম, কাম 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 কাম। এই Jump jump jump. Simbu come, Simbu come, Simbu come. ও লাগবে, গলা লাগবে। 100টার বেশি হয়েছিল।
ও দেখ মরা মরা চলে গেল, ঠাকুর ছিল
যাবে না। আয় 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 সিম্বা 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 যাবে না, ও সাহস নেই অত দূর।
যাও যাও। ওই দেখো
করে হয় নাকি?
সিমবার মুখে ভাত, সিমবার মুখে ভাত উপলক্ষে সিম্বাকে কি এখন রূপোর চেন গিফট করা হচ্ছে?
ওরে বাবা,
সিম্বার পাপার চেন সিম্বাকে গিফট করা হচ্ছে।
সিম্বাটা খুব পক করে। দেখছিস আমার
সিম্বু,
না তুই
তো ফাইনালি সিম্বার কিন্তু গলার চেন পরানো হয়ে গেছে। এ সিম্বা, আমাদেরও তো এরকম জোটে নি রে বাবা।
যা
এ সিম্বা দেখি একটু ভালো করে পোজ দেই।
সিম্বার গলায় উপরে
ऐसा पैसा करती है तू।
তো সিম্বার উপর চেন পড়েছে, এই কারণে সিম্বার পাপা সোনার চেন পরছে।
তো এখন যাচ্ছে সিমবার কি মুখে মুখে ভাত, মুখে ভাতের জন্য বাজার করতে।
মুখে বসাতে খাবার
তো চলো আজকে রান্না বান্না করতে হবে। তো বাবা আর মেয়ে যাচ্ছে বাজারে।
তুই খাবি ভালো মন্দ, আর ওদের মধ্যে আমরা ভালো মন্দ।
তোরা তো দায়িত্ব নিয়ে এসেছিস, তো দায়িত্বগুলো তো পালন করতে হবে। টুপি পরে যাও, টুপি না, টুপিটা পরো, টুপি না পরলে আবার গরম লাগবে আর মাথা ঘেমে যাবে। লিচু ঠাকুরের জন্য রাখিস আগে, হ্যাঁ ঠাকুরের জন্য রাখিস।
পুঁই শাকটা রান্না করবো তো।
আজকেই
হ্যাঁ,
শাক তো করেছি একটা নিরামিষ। ঠিক আছে চলো দেখছি। ও ঠাকুরের জন্য কি সন্দেশ আর লিচু?
মনে টাকা দিয়ে সন্দেশ নিয়েছে, বাবা টাকা দিয়ে এনেছে। ও পাঁচটা সিম
সিমবারও পাঁচটা। ওই মাংসটা কার কি গো?
সিম 12টা, আর ওগুলো আমাদের।
ও মাছ। এই বছরের প্রথম লিচু না?
না আমি কাকালিচু খেয়েছি।
সে তো মানে কিনে খাওয়া হয়নি, গাছের থেকে তো খাওয়া হয়েছে।
এটা ঠাকুমার বাড়ি। আর দিতে পারবেন ঠাকুরকে? হ্যাঁ আর দেবো ঠাকুরকে?
এটা ঠাকুরের জন্য রেখেছিস সন্দেশটা, লিচুটা?
হ্যাঁ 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 সন্দেশ।
আর এটা সিম্বার লিচু। ও সরি, সিম্বার সন্দেশ।
আর দেবো?
ঠিক আছে, না রেখে দাও।
সবাইকে একটা করে দিই, কাকাকে দেখে দিয়ে আসছি। দাদুকে একটা, মনাকে একটা।
সবাইকে একটা করে দিবা? দাও, দিয়ে আসো।
দাঁড়াই জল দেখছেন, চামচ নাই, মিষ্টি খাইতাম।
না চামচ ইয়ে তুমি করো, একটা মাংস ইয়ে দাও,
হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও। মাংস
এই মাংসটা দাও,
মাংস হাত কামড় নেবে।
এই মাংস, এই মাংস,
এটা
এই মাংসটা
এই যে
দেখো হাতে কামড় দেয় না, সাবধানে। মার তো আবার কামড় দেওয়ার স্বভাব আছে ওর।
আর যাবে না।
থাক থাক, অল্প অল্প করে দাও তুমি। আরে খা।
কেন খাচ্ছে বলো তো? ওর মধ্যে মাংসের গন্ধ পেয়েছে তো, মাংস দিয়ে বয়েল করেছি সব।
7 দিন পরে গিয়ে একটা দিচ্ছি কেন?
এই মিষ্টি খেয়েছো? হ্যাঁ, বলো আমার অন্নপ্রাশন হলো, তোমরা খাবা না? গোপুসোনা সেবা দেওয়া হয়ে গেছে সোনা?
হুম।
গুরু করতে নিয়ে আসছো এই ঘরে?
ও গোপুসোনা, আমার এখানটা একটু চাই দাও তো।
হ্যাঁ, গোপুসোনাকে বলো দেখবা সারিয়ে দেবে। দেখ সোনা কত পোকা উঠছে, তাও তো এই লাইটটা অফ করে দিয়েছিলাম তাই কম। রান্নাঘরে আর তোমার বাথরুমে মানে প্রচণ্ড উঠছে, প্রচণ্ড। বাইরে তো অন্ধকার করে দিয়েছি।
কিন্তু মনার ঘর লাইটটা কম কিন্তু।
হ্যাঁ,
মনার ঘরটাই ঘুরছে না,
ওই যে বাইরেটা
তাও তখন একটু কমেছে বাবা।
আরও ছিল।
কিছুর।